Good morning everyone and welcome back to my daily vlog. আজকে হচ্ছে পয়লা বৈশাখ। শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকের দিনটা সবাই খুব ভালো করে কাটাও, সবার সাথে মিলেমিশে খুব মজা করো। আর আজকে হচ্ছে সকালবেলা, এখন বাজে হচ্ছে প্রায় ওই 9:10 মতন। আমি একদম রেডি হয়ে গেছি। আজকে একদম একটা অন্যরকম সুন্দর নতুন আউটফিট পরে যাচ্ছি। অফিস ছুটি নেই, অফিস যাচ্ছি। তো চলো আজকে এখান থেকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি, পয়লা বৈশাখ স্পেশাল ব্লগ। আশা করছি সকলের খুব ভালো লাগবে, সকলের সাথে থাকো, সারাদিনটা দেখতে থাকো। তো চলো এখনকার মতন বাই। আর এই হচ্ছে আমার আউটফিট, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
জানো তো, শাড়ি পরে অফিস যাই বা যেখানেই যাই, শাড়ি তো বড় একটা পরি না, তাই শাড়ি পরে সাজুগুজু করলে কেন জানি না ক্যামেরায় যেন নিজেকে বারবার দেখতে ইচ্ছা করে। যাই হোক, অফিস গিয়ে কিছুক্ষণ কাজকর্ম করে তারপর লাঞ্চে আমরা একটু বেরিয়েছিলাম। ভাবছো তো এই দুপুর রোদ্দুরে আমরা কোথায় চললাম? আমরা সবাই মিলে যাচ্ছি মাধবানন্দ আশ্রমে।
ওখানে আজকে ভোগ প্রসাদের জন্য আমরা কুপন কেটেছিলাম, তাই জন্য ওখানটাতে যাচ্ছি। মাধবানন্দ আশ্রমটা হচ্ছে কোন্নগরে, একদম গঙ্গার ধারে। খুব সুন্দর একটা পরিবেশে আশ্রমটা, আর জায়গাটা ভীষণ সুন্দর, ভীষণ শান্ত, ভীষণ স্নিগ্ধ। আর গঙ্গার চারপাশে ভিউটা দেখো কি অসাধারণ লাগছে না, গঙ্গার একদম পাশে। আর ভেতরে আশ্রমটাও খুব সুন্দর। ওখানে ছোট ছোট দুটো মন্দির ছিল, যেটা হচ্ছে মাধবানন্দজির একটা ফটো, যেটা প্রথমে ঢোকার একটু ভিতর দিকে আছে। আর দুটো ওই যে দূরে যে মন্দিরটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে শিব মন্দির, ওখানে ভোলে বাবার একটা বিগ্রহ আছে। আর এই দিকে যে মন্দিরটা দেখছো এইটা হচ্ছে মাধবানন্দজির মানে মন্দির। এই মন্দিরটার ভিতরে ওনার একটা মানে মূর্তি করা আছে। তো চলো আমরা ওটা আগে দেখে নিই। এই যে এইটা হচ্ছে মাধবানন্দজির মূর্তি। এত রিয়েলিস্টিক লাগছে কি বলবো, চোখের সামনে দেখলে না মনে হবে একদম রিয়েল, মানে এত সুন্দর মূর্তিটা, কিছুক্ষণ তোমার তাকিয়েই থাকতে ইচ্ছা করবে। আমরা সবাই মিলে ওই মন্দিরটা দর্শন করার পরে বেরিয়ে একটু সেলফি নিচ্ছিলাম। আর ম্যাডাম গেছিলেন, ম্যাডামের মা গেছিলেন, আর আমার অফিস কলিগ সুমনা আর আমি, আমরা চারজনে মিলে গিয়েছিলাম ভোগ প্রসাদের জন্য। আর এইটা হচ্ছে সেই শিব মন্দিরটা। ভোলে বাবার মাথার উপরে যে ঘটিটা দেখছো না, তার শুরুটা দেখেছো কোথা থেকে? একদম মন্দিরের যে চূড়া সেখান থেকে দড়ি দিয়ে এই ঘটিটাকে হ্যাং করানো আছে। বেশ অন্যরকম না? হঠাৎ করে আমার চোখ পড়লো যে ঘটিটা কোথা থেকে ঝোলানো আছে, তারপর দেখতে দেখছি একদম চূড়া থেকে। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। বেরিয়ে এবার আমরা যাব ভোগ প্রসাদের দিকে। তার আগে চোখ পড়লো এই গাড়িটায়, লেখা আছে ওপরটাতে যেটা মাধবানন্দজির ব্যবহার্য গাড়ি, যেটাকে ওনারা খুব সুন্দর করে সংরক্ষণ করে রেখেছে। ফাইনালি আমরা চলে এসেছি ভোগ প্রসাদের জন্য, খেতেও বসে গেছি। প্রথমে দেওয়া হয়েছিল ঠাকুরের যেটা ভোগ হাতে হাতে দেওয়া হয়েছিল। তারপরে দেওয়া হলো গরম ভাত, সাথে ছিল শুক্তো, খুব সুন্দর ছিল শুক্তোটা। তারপরে ছিল হচ্ছে ভেজ ডাল, আর তার সাথে ছিল কুরকুরে আলু ভাজা আর পটলের তরকারি। ওই যে ঠাকুরের ভোগ দেখবে যেরমই হোক না কেন সবসময়তেই যেন তার টেস্টটা একদম চার গুণ থাকে, বাট এখানে সত্যিই ভোগের প্রত্যেকটা রান্না খুব সুন্দর ছিল আর একদম গরম ছিল সব মিলিয়ে। আর এখানে না সবটা ভীষণ সিস্টেমেটিক ছিল। তারপরে দিয়ে দেওয়া হয়েছিল মিষ্টি পোলাও, আর তার সাথে ছিল ধোঁকার ডালনা। আর ওই যে সাদা রঙের দেখছো ওটা হচ্ছে পরমান্ন মানে পায়েস, যেটা ছাড়া তো ভোগ কমপ্লিটই হয় না। আর তার সাথে ছিল মিষ্টিও, মিষ্টিটা হচ্ছে মাধবানন্দজির প্রসাদ আর কি। যাই হোক, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা নিচে চলে এসেছিলাম। আর সবথেকে যেটা ভালো লেগেছে এখানে আমার, এখানে এত মানুষ এসছে বাট কোনো হই হই নেই, তাড়াহুড়ো নেই, সবটা একদম সুন্দর সিস্টেমেটিক আর খুব শান্ত স্নিগ্ধ পরিবেশ। এখানটায় বেরিয়ে ভাবলাম একটু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করি। জানোই তো আমরা মেয়েরা শাড়ি পরে সাজুগুজু করলে, কোনো কিছু কোথাও গেলে একটু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি না করলে যেন ঘোরাটা পুরোই হয় না। তারপর বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি, চেঞ্জ করিনি, একটু ফ্রেশ হয়ে যাচ্ছি। মা, আমি, কিন্না, আমার একটা মাসিমণি আর ভাই, আমরা মিলে যাচ্ছি চেরির বাড়ি। চেরির বাড়ি যাওয়ার আগে একটু মিষ্টি চিপস এগুলো তো নিতেই হবে, তাই জন্য একটা দোকানে দাঁড়িয়েছি। দাঁড়িয়ে এখান থেকে কিছু মিষ্টি চিপস টিপস, একটু চকলেট, জুস, যেগুলো আমার পুচকুটা খেতে ভালোবাসে সেই সব জিনিসগুলো নিয়ে তারপর আমরা সবাই মিলে যাবো আজকে চেরির বাড়ি। চেরির জন্য তো দুটো জামা কিনে রেখেছিলাম, যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চলো ওখানে গিয়ে যখন দেবো তখনই একেবারে শেয়ার করে দেবো তোমাদেরকেও। তো সেগুলো দিয়ে আসা হয়নি, তো ভাবলাম যে আজকে পয়লা বৈশাখ একটা খুব সুন্দর দিন, সবাই মিলে গেলে সবার সাথে সবার দেখাও হবে, আমাদের একটু ঘোরাও হবে আর জামাটাও দিয়ে আসা হবে। তো সেই কারণে ঠিক করেছিলাম যে আজকে আমরা যাব। তো অফিস থেকে ফিরে একটু দেরি হয়ে গেছিলো, তাই আর চেঞ্জ করার সময় ছিল না। আর একটা ভালোই আউটফিটও পরেছিলাম, তাই ভাবলাম চেঞ্জ আর করার দরকার নেই, একদম ঘুরে আসি, একটু ফ্রেশ হয়ে নিয়ে এসে তারপরে চেঞ্জ করব।
বসো না গো, কি করছো? বস না, বস বস।
বসো।
স্কুল হবে আবার কবে থেকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো।
উঁচু ক্লাসে ভর্তি হয়েছে রে?
কোথায় ভর্তি হচ্ছ? বা কোন ক্লাস? হ্যাঁ বল। নার্সারি?
KG 1 মনে হয়।
দি বাবা, তার তো অনেক বন্ধু হয়েছে। হ্যাঁ অনেক অনেক।
কটা বন্ধু হয়েছে?
ও তো গুড বয়, ওর বন্ধু হবে না? হ্যাঁ।
না না যাইনি, যাইনি।
চলে গেল।
এই
নেই।
দাঁড়া আমি আসছি, বস আগে।
আর এই দেখো, এই জামাগুলো আমরা কিনেছিলাম, আমি কিনেছিলাম চেরির জন্য, অনেকদিন কিনেছিলাম। একটা স্লিভলেস টি শার্ট, একটা হাতাওয়ালা টি শার্ট আর একটা ওই থ্রি কোয়ার্টার টাইপের একটা প্যান্ট। কি সুন্দর হয়েছে না কালারগুলো।
আর এখানে দুটো হার এনেছি যেগুলো আমার নিজের ক্রিয়েশন, নিজের একদম পছন্দের ডিজাইন করে বানানো, বোন আর শ্রেয়ার জন্য ওদের পয়লা বৈশাখের গিফট। নতুন জামা, তাও আবার পয়লা বৈশাখের দিনে পয়লা বৈশাখের গিফট মিমি দিয়েছে বলে কথা, ট্রায়াল দিতে হবে না বলো, তাই জন্য এখানে এখন চলছে ট্রায়াল। আর নতুন জামা পরে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি তো মাস্ট বলো, যেখানে মিমির আছে সেখানে এগুলো না হলে কি চলে।
এই দেখ তুই একরকম করো না।
দেখি চেরি দেখি, হ্যাঁ অনেকই বড়।
এই ছবি তোল
দেখি আমাদের পাখা চলছে, হাতটা তুই ওখানে দাঁড়া, ওখানে ওখানে।
ওইদিকে। ও বাবা স্মাইল করো, এই দেখো।
মিমি আর ঠাম্মির দেওয়া নতুন জামা ট্রায়াল করা কমপ্লিট। রেডটাই হয়েছে বেস্ট, কারণ এটার গায়ে খুব সুন্দর ফিট হয়েছে। গ্রিনটা একটু বড় আর প্যান্টটা তো কোনো কথাই নেই, অনেকটাই বড় হয়েছে। বাট নতুন জামা পরে এখন এখানে চলছে ডান্স, তার সাথে কুস্তি যুদ্ধ কী চলছে আমি নিজেও জানি না, বাট কিছু একটা চলছে। সবাই যখন এক জায়গায় জড়ো হয় তখন গল্প আড্ডা মজা এগুলো তো চলতেই থাকে, আর তার সাথে যদি বাচ্চা থাকে বাড়িতে তার আনন্দটা থাকে চার গুণ। আমরাও যখন ছোট ছিলাম, দিদান বোন মামারা কেউ আসতো তখন আমরাও এতটাই খুশি হয়ে যেতাম, কারণ জানি তখন না মা বাবা বকবে, না কেউ পড়াশোনার জন্য জোর করবে, তখন শুধু আদর মজা আর ভালোবাসা আনন্দ এগুলোই। ও তো আস্তে আস্তে বড় হচ্ছে, তাই আমরা সবাই একসাথে গিয়েছি দেখে ওরাও খুশি হয়ে গেছে। অ্যাকচুয়ালি চেরি যখন আমরা প্রথম যাই তখন কথা বলতে চায় না, লজ্জায় মুখ লুকোয়, তারপর আস্তে আস্তে একটু করে ব্যালেন্স হতে হতে তারপর যেটা শুরু করে সেটা সাংঘাতিক। বাট যাই হোক, বাচ্চারা এরকম জলি হলেই বেশি ভালো লাগে। আমার না চুপচাপ বাচ্চা, শান্ত বাচ্চা একদম পছন্দ না। বাচ্চা এরম হবে যাতে বাড়িতে একটা বাচ্চা আছে পাড়ার সবাই জানতে পারে। যাই হোক, বাচ্চারা একটু দুষ্টুমি করবে, মজা করবে, এটাই তো বেশি ভালো লাগে, তাই না বলো? আর সব বাচ্চারা দেখবে দু তিনটে বাচ্চা এক জায়গায় জড়ো হলে ওদের মধ্যেও তখন একটু দুষ্টুমিটা বেড়েই যায়, বাট সেটা কিন্তু দেখতে ভালোই লাগে। সময়টা কোথা দিয়ে কেটে যায় এক নিমেষে বোঝাই যায় না।
বোনের বাড়ি যাবো আর কিছু না খাইয়ে, মানে কিছু মানে অনেক কিছু না খাইয়ে ছাড়বে ওরা, এটা তো কোনোদিনও হয় না, হাজার বারণ করলেও শোনে না। সেই লুচি, তারপরে কাবলি ছোলা, মিষ্টি এই সমস্ত দিয়েছিলো। আর কাবলি ছোলাটা খুব সুন্দর, খুব টেস্টি হয়েছিল। তারপরে একটু খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে চলে এসেছিলাম বাড়ি। আর আজকে দিনটাকে খুব সুন্দর করে এভাবে কাটিয়েছিলাম, মানে দিনের শুরুটা শুরু হয়েছিল আশ্রমের মধ্যে দিয়ে, আর শেষটা হলো আমার সব থেকে পছন্দের পুচকুকে জামা দিয়ে আসলাম তাদের সাথে দেখা হওয়ার মধ্যে দিয়ে। সব মিলিয়ে না আজকের দিনটা পয়লা বৈশাখে প্রচণ্ড সুন্দর কেটেছে। তোমাদের আজকের দিনটা কীভাবে কাটালে অবশ্যই কমেন্টসে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, একটা ছোট্ট কমেন্ট করে জানিও।